এই দুরূদ শরীফের এত পাওয়ার, এত মর্তবা, যেই দুরূদ শরীফের আমল করিয়া যদি কেউ নবীরে দেখতে পায়, নবী আমার বলেন, যারা আমি নবীরে দেখল সে যেন সত্যি আমি নবীরে দেখল। আর নবীরে যে দেখিল, জাহান্নামের আগুন তার জন্য হারাম হইয়া গেল, জান্নাত তার জন্য ওয়াজিব হইয়া গেল। তাহলে বুঝেন দুরূদ শরীফ পড়লে আমাদের লস না লাভ? তাহলে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? কারা কারা আছেন হাত তুলে দেখা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা ফরিদপুরি, নারে তাকবীর। এই দুরূদ শরীফের এত মর্তবা, এত গুরুত্ব, দুরূদ শরীফের গুরুত্ব স্বয়ং আমার আল্লাহ বাড়াইয়া দিছেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের মর্তবাও আল্লাহ বাড়াইছেন। ও বাবা, দুরূদ শরীফের গুরুত্ব এত পরিমাণ বেড়ে গেছে, কেন বাড়ল? কিতাবের মধ্যে আসছে যে এই দুরূদ শরীফ আমার আল্লাহ নিজেই পড়ে পড়তে আছে। যদি কোনো দুনিয়ার মানুষ নবীর উপরে দুরূদ শরীফ পড়ে না, নবীর কোনো লস হইবনি? নবীর কোনো লস হবে নি, কোনো লস হবে না। কারণ নবীর উপরে স্বয়ং আমার আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়তে আছে। আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দেখেন দুরূদ শরীফের গুরুত্ব কিভাবে আল্লাহ বাড়াইলেন। আল্লাহ বলেন, সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু আছে তারা সবাই আমি আল্লাহর জিকির করি। যা কিছু আছে রে সবাই আমার, আমি আমার আল্লাহর জিকির করি। আমরা আল্লাহর জিকির করি না? আমরা আল্লাহর জিকির করি। শুধু আমরা নয়, গাছপালা, তরুলতা, আঠারো হাজার মাখলুকাত সবাই আল্লাহর জিকির করি।
সবাই আল্লাহর জিকির করে, আর দেখেন সবাই আল্লাহর জিকির করে, কিন্তু নবী আল্লাহর নিজের নবীর উপরে দুরূদ পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন শুধু আমি একা নয়, কি আমি একা নয়, আমার অসংখ্য ফেরেশতাদেরকে লইয়া আমি আমার বন্ধুর উপরে দিবানিশি দুরূদ শরীফ পড়তে আসি। আল্লাহু আকবার। যে আল্লাহর উপরে সবাই জিকির করে, আর এখানে আল্লাহ নিজে তার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়তে আসেন। একদিন নয়, দুই দিন নয়, যতদিন এই দুনিয়া থাকবে, দুনিয়া যতদিন থাকবে রে, আল্লাহ বলেন অসংখ্য ফেরেশতাদেরকে লইয়া আমি আমার বন্ধুর উপরে আমি দুরূদ শরীফ পড়তে আসি। তা আমরা পড়লেই কি আর না পড়লেই কি, ঠিক কিনা কোন? আমরা পড়লে কি না পড়লে কি নবীর কোনো লস হবে না, বরঞ্চ উম্মত যদি না পড়ে উম্মতের লস হবে। ঠিক কিনা কোন? উম্মত যদি পড়ে না উম্মতের লস হবে, কারণ যে ইবাদতে দুরূদ শরীফ নাই, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যেই দুরূদ শরীফের যারা বেশি বেশি করে আমল করে ফেলবে, খোদার কসম তার প্রতি আমার আল্লাহ খুশি হবেন, রাসূলও খুশি হবেন। আর ওই খুশিতে একদিন ওই গুনাহগার উম্মতকে আমার নবী দেখা দিয়া দিবে। আমরা বলেন তো দেখি, আমরা সেই নবীর উপরে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? আমরা নবীরে মহব্বত করতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। দুরূদ শরীফ সারবেন না পড়বেন? জোরে বলে সারবেন না পড়বেন? পড়লে অনেক নেকি আছে, অনেক লাভ আছে, যে লাভের কোনো সীমাহীন নাই। আসেন মহব্বতে মদিনাওয়ালার প্রেম মহব্বত অন্তরে লালন করে, মদিনাওয়ালার মহব্বত ধারণ করে মহব্বতের সুরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাশাআল্লাহ।